নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুনভাবে বানানো পার্শে মাছের একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, পার্শে মাছ তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এখন তো সিজন টমেটোর, আর কাঁচা টমেটো পাওয়া যায় সব বাড়িতে প্রায়। একবার এইভাবে বানিয়ে দেখুন। এখানে আমি পার্শে মাছ নিয়েছি আর মাছগুলোকে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছগুলো আমার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলোকে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি, আর তেলটা গরম হলে আমি এক এক করে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। মাছগুলো কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না। এখানে পার্শে মাছ নোনা মাছ যেহেতু একটু হালকা করে ভেজে নিয়েছি। এই দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। আর ওই মাছ ভাজা তেলের মধ্যে অল্প তেল, আমি বেশিরভাগ তেলটা তুলে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, কয়েকটা রসুনের টুকরো আর কয়েকটা আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিয়ে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কেমন করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে তুলে নেব। সবগুলো আমি মিক্সিং জারের মধ্যে তুলে নিয়েছি। এই দেখুন, এর মধ্যে দিয়ে দেবো পোস্ত আর সর্ষে। পোস্তের ভাগটা আমি একটু বেশি দেবো আর সর্ষের ভাগটা একটু কম দেবো। দিয়ে দেবো অল্প করে একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এই দেখুন পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে ওই পেস্টটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে একটু কষাতে থাকবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে তেলের সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবে জলটা যখন একটু শুকনো হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এখানে আমি কিন্তু কোনো বেশি মশলা ব্যবহার করছি না আর হলুদের গুঁড়ো ব্যবহার করছি না, কারণ টমেটোর যে সবুজ অংশটা হলুদ গুঁড়ো দিলে একটু অন্য কালার চলে আসবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরপরে যখন আমার জুসটা ফুটে উঠবে, ভেজে রাখা পার্শে মাছগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটু অল্প করে কাসুরি মেথি আমি হাতের তালুতে ঘষে নিয়ে একটু ছড়িয়ে দেবো। এখানে একদম সিম্পল অল্প মশলা আর খেতে হয় ভীষণ টেস্টি। হ্যাঁ, 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখলাম। 5 মিনিট পরে ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, একদম আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, খেতে হয় কিন্তু সত্যি ভীষণ সুন্দর। বন্ধুরা, একবার ঘরোয়া পদ্ধতিতে এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, হ্যাঁ, সত্যি অসাধারণ খেতে হয়। আমার এই রেসিপি যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। এই দেখুন আমার তুলে নিয়েছি, আর দেখতে হয়েছে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। একদম অল্প মশলায় অল্প উপকরণে ঝটপট করে বাড়িতে বানিয়ে নিন।